হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দুটো কাঁচা কলা দেখছেন, দুটো কাঁচকলা নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই দিয়ে একটা তরকারি করব। তো আমি সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি তাহলে রান্নায়। দেখতে থাকুন। এই যে দুটো কাঁচকলা আর একটা বড় দেখে আমরা অল্প লোক তাই অল্পই তরকারি করি দুজন মানুষের জন্য। তো ঠিক আছে, আমি সবজিটা কেটে ফিরে আসছি রান্নায়। এই যে বোটাটা কেটে নিয়েছি, এবারে এই ছুলনি দিয়ে এরকমভাবে ছুলে নেব। এই ছুলনি দিয়ে বেশ ভালো ছোলা হয়। এইভাবে ছুলে যে এভাবে ছুলে নিয়েছি। এই যে আরেকটা ওইভাবেই ছুলে নেব। এবারে এভাবে ছুরি দিয়ে পিস পিস করে ডুমো ডুমো করে কেটে নেব। এই দেখুন, একটা কলাকে চার ভাগে ভাগ করেছি। এই যে এভাবে সব কেটে নেব। আলুটাও ছুলে নিয়েছি। আলুটা ওরকম ডুমো ডুমো করে কেটে নেব। বড় আলু আছে, একটা আলুকে দুভাগে ভাগ করে নেব। এই যে হালকা করে কাটতে হচ্ছে। এভাবে সবকটা কেটে নেব। এই যে এতখানি হয়েছে, এবারে ধুয়ে নেব। বন্ধুরা, কড়াই আমার আগের থেকে তেল আছে, আমি ওই পটল ভেজেছি, তো ওই তেলেই আবার কাঁচকলা আলুটাও ভেজে নেব। এবারে কাঁচকলা আলু একসঙ্গেই ভেজে নেব।
একটু হলুদ দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলু কাঁচা কলা এবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। বন্ধুরা, এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো হাফ চামচ মতো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তেলটা অনেক গরম হয়ে গেছে। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। একটা তেজপাতা ভেঙে চিড়ে দিয়েছি। ভালো করে ভেজে নেবো কাঁচা গন্ধ, পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। এবারে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। তার সঙ্গে এই যে কাঁচা লঙ্কা চারটে মাঝখানে চিরিয়ে দিয়েছি, এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব।
এবারে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ঘষনির মধ্যেই ঘষে নিয়েছি, পেস্ট আর করিনি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এবারে জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচেরও একটু বেশি। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এগুলো ভালো করে জল দিয়ে কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়ছে না ততক্ষণ কষাবো। এ দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলু আর কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে একটু 2 মিনিট কষাবো। এখন একটু চিনিও দিয়ে দিচ্ছি তরকারিটা ব্যালেন্সে রাখার জন্য। একটু চিনিটা দিলে তাহলে তরকারির টেস্টটা ভালো হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গেই তাহলে খেতে ভালো লাগে। এবারে 2 মিনিট হয়ে গেছে কষানো আমার। এবারে জল দিয়ে দিচ্ছি। এটা মানে ঝোল করব না, আমি মাখা মাখা করে করব। আলু আর কাঁচকলা তো ভেজেই নিয়েছি। আপনাদের বুঝে যেরকম ঝোল, যার যেরকম ঝোল লাগবে সেরকম রাখলেই হলো। তো আমি এবারে ঢাকা দিয়ে দেবো, একদম গ্যাসটা মিডিয়ামে রেখে নুন চেক করে নেব।
নুন আর লাগবে না। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ আলু সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে দেবো। আলু কাঁচা কলা যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আপনারা এর থেকে আরও একটু বেশি ঝোল করতে পারেন। এই দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে মানে কাঁচা কলাও সিদ্ধ হয়ে গেছে। এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু। ধনে পাতা দিয়ে একটুখানি ঢেকে দেবো 2-1 মিনিট। একদম মিডিয়ামে রেখেছি আঁচটা। এবারে 1 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। কাঁচা কলা আলুর তরকারি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, আমি একদম মাখা মাখা করেছি।
শোনো, 50-এর বেশি হবে না, বুঝলে তো?
একটুখানি গরম মশলা উপরে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা আর গরম মশলার গন্ধটা অসাধারণ গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ বেরোয়। তো এবারে নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন আমার আলু আর কাঁচকলা দিয়ে একটা সুন্দর তরকারি হয়ে গেল। তো অবশ্যই আপনারাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে একটু যারা মিষ্টি খান, মিষ্টি মিষ্টি পছন্দ করেন, মিষ্টি দিয়ে দেবেন একটু। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এইটুকুনই। আপনারা অবশ্যই একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো এর থেকে আর একটু পাতলা ঝোল করতে পারেন, আমি একদম কষা কষা করেছি রুটির সঙ্গে খাওয়ার মতো। তো ভাতের সঙ্গে যাবে, ডাল লাগবে। যাই হোক, তাহলে আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।